আহ, আরেকটি নতুন দিনের গন্ধ। অ্যাডভেঞ্চার, আমি আসছি। এটা কি? এত উজ্জ্বল বীজ তো আগে দেখিনি। এটা নিশ্চয়ই কোনো বিশেষ কিছু। ওয়াও, এ তো জাদুর বীজ! এটাকে সঠিক জায়গায় পৌঁছনো আমার দায়িত্ব। নীল বীজের আলো তাকে এক অজানা গন্তব্যের দিকে টেনে নিয়ে যাচ্ছিল। কুকু জানত এই যাত্রা সহজ হবে না। <laughs> ওই কাঠবিড়ালির কাছে মনে হচ্ছে দারুণ কিছু আছে, সেটা আমার চাই। হুহ, অল্পের জন্য বাঁচলাম। পথটা খুব সাবধানে চলতে হবে। থামো ছোট কাঠবিড়ালি, তোমার ব্যাগের উজ্জ্বল জিনিসটা আমাকে দিয়ে দাও। কখনোই না, এটা আমার সম্পত্তি, আমি তোমাকে দেব না। ধুর, এত উঁচুতে কে উঠতে যাবে? নেক্সট টাইম দেখা হবে। বিদায় দুষ্টু শিয়াল, আমাকে ধরার জন্য তোমাকে আরও দ্রুত হতে হবে। এই প্রতীকটা অন্যরকম মনে হচ্ছে, এর মধ্যে নিশ্চয়ই কোনো জাদু আছে। প্রতীকটি খুলে দিল এক গোপন প্রবেশপথ। কুকু দ্বিধা করল, কিন্তু অ্যাডভেঞ্চার তাকে ডাকছিল। যাকগে, যা হবে দেখা যাবে, অ্যাডভেঞ্চার শেষ না করে ফেরা যায় না। বাহ, এই জায়গাটা তো স্বপ্নে দেখা জায়গার মতো সুন্দর। এই কাঠই কি তবে বীজটির চূড়ান্ত গন্তব্য? দেখা যাক। কুকু বীজটি রাখল, নিঃশব্দে অপেক্ষা করল তার স্বপ্নের ফল দেখার জন্য। হুররে, আমি জানতাম এটা সফল হবে। জাদুকরী বীজটি রূপান্তরিত হল এক অসাধারণ নীল রত্নে, যা গুহাকে জীবন দিল। আমি এত হালকা অনুভব করছি কেন? এ কি অদ্ভুত শক্তি! এই রত্নটি আমার সাহসের পুরস্কার। এখন বাড়ি ফেরার পালা। এখন কুকু শুধু একটি কাঠবিড়ালি নয়, সে একজন সফল অভিযাত্রী। আমি চলেছি, আমি চলছি, পথ এখন অনেক সহজ মনে হচ্ছে। এইবার তোমাকে ধরবই, আমার জিনিসটা আর তোমাকে নিতে দিচ্ছি না। বুদ্ধি আসল শক্তি। বাড়ি, মিষ্টি বাড়ি, অ্যাডভেঞ্চার শেষ। রত্নটি তার হাতে সাহসিকতার প্রতীক হিসেবে। তুমি এখানে নিরাপদে থাকো আমার প্রিয় রত্ন। কত দারুণ একটা দিন গেল। প্রতিটি অ্যাডভেঞ্চারই নতুন কিছু শেখায়, আর সাহস থাকলে কোনো কিছুই অসম্ভব নয়। শুভেচ্ছা কুকু, পরবর্তী অ্যাডভেঞ্চারের জন্য।
এই ঘটনার আসল রহস্য জানতে চান? তাহলে দেরি না করে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন।